একটা প্রজাপতি উড়তে উড়তে মধু সংগ্রহ করতে যাচ্ছে আর মনে মনে গান করছে। হঠাৎ তার চোখে পড়ল অপরূপ সুন্দর একটা সাদা গোলাপ। চোখে পড়া মাত্রই তার খুব ভালো লাগলো গোলাপটিকে, খুব সুন্দর। সে আস্তে আস্তে ধীরে ধীরে গোলাপটির কাছে গেল, গিয়ে তাকে প্রপোজ করলো। গোলাপটি বলল, না না, আমি তোমার এই প্রপোজ অ্যাকসেপ্ট করতে পারবো না, আমি ভালোবাসতে পারবো না। প্রজাপতি বলল, আমি তোমাকেই ভালোবাসি, তুমি খুব সুন্দর, তোমাকে আমার ভীষণ ভালো লেগেছে। গোলাপটি বলল, না না, আমি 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 ভালোবাসবো না। প্রজাপতিও নাছোড়বান্দা। প্রজাপতি বলছে, না না, আমি তোমাকেই ভালোবাসি। গোলাপটি একটা ফোন দিয়ে আটলো। সে বলল, হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসতে পারি। যেদিন আমি এই সাদা গোলাপ থেকে লাল গোলাপে পরিণত হব, ঠিক সেদিনই আমি তোমাকেই ভালোবাসবো। প্রজাপতি ভীষণ আনমনা হয়ে গেল, কষ্ট পেল। এ আবার কেমন কথা, সাদা গোলাপ কখনো লাল গোলাপ হয়? এমনটা কখনো শুনিনি। প্রজাপতি তাকে বুঝিয়ে শুনিয়ে যতবারই প্রপোজ করে, ঠিক একই কথা গোলাপটির। প্রজাপতিটি ভীষণ মন খারাপ। সে ফিরে এলো বাড়িতে। সারা রাত শুধু সেই সাদা গোলাপটিকেই মিস করছে। সারা রাত স্বপ্নেও সাদা গোলাপটিকেই দেখতে পেল। সকালে উঠে সেই একই কাজ, তাড়াতাড়ি রেডি হয়ে সাদা গোলাপটির কাছে গেল। গিয়েই আবারও প্রপোজ, আমি তোমাকেই ভালোবাসি। গোলাপটির সেই একই কথা, আমি যেদিন সাদা গোলাপ থেকে লাল গোলাপে পরিণত হব, ঠিক সেদিনই আমি তোমাকেই ভালোবাসবো। প্রজাপতি ভীষণ কষ্ট পেল। বাড়ি ফিরে হতাশা হয়ে চুপচাপ বসে আছে। প্রত্যেক দিনের মতো সকালে আবারও গেল। এভাবে দিন যায়, মাস যায়, গোলাপটি কোনো মতেই রাজি হয় না। প্রজাপতি ভীষণ মন খারাপ। অন্য দিনের মতো আজও সে গোলাপটির কাছে গেল। গোলাপটি সেই একই কথা। তখনই প্রজাপতি আবারও তাকে বলল, দেখো, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকেই ভালোবাসি। প্রজাপতি কথা গোলাপটি একটু শুনল না। সে একই কথা, আমি যেদিন সাদা গোলাপ থেকে লাল গোলাপে পরিণত হব, সেদিনই আমি তোমায় ভালোবাসবো। কথাটা শুনে প্রজাপতি তার ডানা একটা ছুরি দিয়ে কেটে তার রক্তে লাল করে দিল সাদা গোলাপটিকে, আর মাটিতে পড়ে ছটফট করতে লাগলো। তখন সাদা গোলাপটি ছুটে গিয়ে প্রজাপতিটিকে জড়িয়ে ধরে কাঁদছে আর বলছে, আমি তোমাকে সত্যি ভালোবাসি, খুব ভালোবাসি। আমি তো শুধু তোমাকে একটু পরীক্ষা করছিলাম। প্লিজ তুমি আমার কাছে ফিরে এসো, তুমি আমাকে ছেড়ে যেও না। প্রজাপতিটি তখন বলছে, সময় থাকতে তুমি আমার ভালোবাসার মর্যাদা দাওনি, এখন তো আমার পরপারের ডাক এসে গেছে, আমি কি করে তোমার কাছে থাকবো বলো?
তুমি ভালো থেকো, তুমি সুখে থেকো, ঈশ্বরের কাছে আমি এটাই কামনা করি। পর জন্ম বলে যদি কিছু থাকে, আমি সেদিন তোমার কাছে আসবো, তুমি সেদিন আমাকে গ্রহণ করো, কেমন? আমি আসি বলে ছটফট করতে করতে প্রজাপতিটি মারা গেল। গোলাপটি বসে বসে কাঁদছে আর বলছে, আমি সত্যি তোমাকেই ভালোবাসি, আমি শুধু তোমার, তোমার হয়েই সারা জীবন থাকবো। মরাল, ভালোবাসাকে কখনো অবহেলা করো না। ভালোবাসা কাছে এলে সত্যিকারের ভালোবাসাকে খুঁজে নাও। সত্যিকারের ভালোবাসা পাওয়া খুব ভাগ্যের ব্যাপার, তাই ভালোবাসাকে কখনোই অবহেলা করো না।